হেল্পলাইন নম্বরে এক ব্যক্তির বোমা তৈরির ভিডিও পেয়ে 55 বছরের প্রৌঢ়কে গ্রেপ্তার করে পুলিশ। মুর্শিদাবাদ পুলিশ জেলার বিভিন্ন থানার পুলিশ বোমা উদ্ধারে অভিযান চালাচ্ছে। এর পাশাপাশি বোমা প্রস্তুতকারীদের বিরুদ্ধেও পুলিশ কড়া পদক্ষেপ করছে। গত 3রা নভেম্বর থেকে 16 নভেম্বর পর্যন্ত দফায় দফায় অভিযান চালিয়ে মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ ইতিমধ্যে 1600-রও বেশি বোমা বাজেয়াপ্ত করেছে। টানা অভিযানে যখন একের পর এক বোমা বাজেয়াপ্ত হচ্ছে, ঠিক সেই সময় বোমা তৈরির কারিগরদের বিরুদ্ধেও কঠোর অবস্থান নিয়েছে মুর্শিদাবাদ জেলা পুলিশ। রবিবার বোমা তৈরির একটি ভিডিওর সূত্র ধরে এক বোমার কারিগরকে গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হেল্পলাইন নম্বরে এক ব্যক্তির বোমা তৈরির ভিডিও এসে পৌঁছানোর পর নড়েচড়ে বসে মুর্শিদাবাদ থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। ভিডিওতে দেখা যায় বোমা কারিগর 55 বছরের প্রৌঢ় আনারুল শেখকে। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার গুধিয়া মাঝপাড়ায়। পুলিশ জানায়, আনারুলের বিরুদ্ধে আগেও বোমা ও সকেট বোমা তৈরি কাজের সঙ্গে যোগ থাকার অভিযোগ রয়েছে। এই ঘটনায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার এক পদস্থ পুলিশ কর্তা বলেন, বোমা তৈরির সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। এলাকায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে এই অভিযান আরও জোরদার করা হবে।
ওটি খেয়ে না, সব খেয়ে খাবে না।
এসেছিল নাকি?
হুম। খুঁজবে না ওটা। এক
খরচা আছে?
না, এক মুখে সব। তুমি ও চিন্তা করো না। এক।